একটা লাশ পড়ে আছে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী চারিয়া ইজতেমা মাঠের সামনেই। যে লাশটা পড়ে আছে তার কোনো পরিচয় কিছু পাওয়া যাচ্ছে না। থানা পুলিশ এসেছে। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে যদি আপনারা কেউ এই ব্যক্তিকে চিনেন, বয়স পঞ্চান্ন থেকে ষাট হতে পারে, চারিয়া ইজতেমা মাঠের আগে ফজরের নামাজের বা আজানের আগে পরে কোনো এক সময় সম্ভবত সেই ব্যক্তি নামাজ পড়তে যাচ্ছিল। এই যে দেখুন, এটা ওনার টুপি আর এদিকে এটা ওনার জুতো। ঠিক চারিয়া ইজতেমা মাঠের সামনেই ওনার লাশটা পড়ে আছে। লাশের বিবরণ যদি আমি একটু আপনাদেরকে দিই, হয়তো আপনাদের সেটা বুঝতে সুবিধা হবে। প্রিয় দর্শক, আমি যা দেখতে পেয়েছি এখানে লোকটার মুখে দাড়ি আছে, এখানকার দাড়িতে কিছু মেহেন্দি করা আছে এবং ওনার কাছে একটা আহ একটা টুপি আছে, খয়েরি রঙের একটা জ্যাকেট আছে বা সোয়েটার জাতীয় আছে, লুঙ্গি পরা আছে উনি, এবং আহ চেহারা দেখানোর কোনো অবকাশ নেই। অনেকটা মাথাটা বিচ্ছিন্ন হয়ে গেছে, কোমর থেকে শুরু করে নিচে, এগুলা এগুলা আর বর্ণনা করার কিছুই নেই। তো চট্টগ্রামের আশেপাশে যে যেখান থেকে দেখছেন, পঞ্চান্ন থেকে ষাট বছর বয়সী এরকম কোন মানুষ যদি আপনাদের মিসিং হয় এবং হাটহাজারী চারিয়া ইজতেমা মাঠের আগে পরে যদি তিনি থেকে থাকেন, একটু আমাদেরকে বলবেন। ইজতেমা মাঠের সামনেই আমরা এখানে হাইওয়ে থানা পুলিশের সাব ইন্সপেক্টর ভাই আছেন, একটু ওনার কাছে আমরা একটু বর্ণনাটা জানতে চাইবো। শাহেদ ভাই, আপনি যা দেখতে পাচ্ছেন ওনার লাশের বিবরণটা যদি একটু দিতেন, মানুষের সহযোগিতা হতো বুঝতে।
লাশের বিবরণে তার গায়ে একটা খয়েরি কালারের জ্যাকেট আছে, জ্যাকেট আছে, তার বয়স ষাট পঁয়ষট্টি হবে আনুমানিক, আর মুখে দাড়ি আছে, তার মাথায় একটা টুপি পরিহিত ছিল।
দাড়িগুলো একটু লাল লাল,
হ্যাঁ, দাড়িগুলো একটু লাল লাল, আর তার তো গায়ের রং শ্যামলা, গায়ের রং শ্যামলা।
গায়ের রং অনেকটা ফর্সা, শ্যামলা।
তার তো দুর্ঘটনার কারণে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং চেহারা তো ওইরকম সুস্পষ্ট না, সুস্পষ্ট না, শুধু কপালের অংশটুকু বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
এটা আইনগত করণীয় কি বা কিভাবে এটাকে ইয়া করা যায় যদি একটু বলতেন।
আমরা আইনগতভাবে যে প্রক্রিয়া, আইনানুগ প্রক্রিয়াটি আমরা সম্পন্ন করব। লাশের আপাতত সুরতাল সম্পন্ন করব, সুরতাল সম্পন্ন করে পরিচয় শনাক্তের চেষ্টা করব এবং লাশ বিধি মোতাবেক আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
ধন্যবাদ। হাইওয়ে থানা পুলিশের সাব ইন্সপেক্টর শাহেদ, তিনি যা বলছিলেন। প্রিয় দর্শক, চেহারা দেখানোর অবকাশ নেই, তারপর আমি আপনাদের একটা জ্যাকেট দেখাতে পারি, হয়তো সে জ্যাকেটটা দেখালে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন। দেখেন তো এই জ্যাকেটটা কার?
আপনাদের কারো বাবা মায়ের, কারো বাবা, আপনাদের কারো বাবার এই জ্যাকেটটা আছে কিনা একটু দেখেন। এই জ্যাকেটটা একটু চেনার উপায়, এই জ্যাকেটটা কে পরিহিত আছে দেখেন। আপনার বাবা বয়সী, চাচা বয়সী যিনি হন না কেন, দেখেন এই চেহারা দেখানো যাবে না, এবার দেখানো যাবে না। একটু বলি, বিকৃত চেহারা ফেসবুক ভিডিও সহ রিমুভ করে দিবে। একটু দেখেন, এখানে লুঙ্গির একটু অংশ দেখেন, এই যেটা লুঙ্গির অংশ, আর এটা হচ্ছে যে আপনার জ্যাকেটের অংশ। ওনার মুখে দাঁড়িয়ে আছে, উনি অবশ্যই একজন নামাজি কালামি আল্লাহর বান্দা, কারণ তিনি তিনি সম্ভবত নামাজ পড়ছেন। এখানে একজন ভাই আছে, কি মনে হচ্ছে, কি দেখতে পেয়েছেন একটু যদি বলতেন আমাদের।
সালাম আলাইকুম। এখন আর দিক কেতন গ্যাস লই আনিস প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, বুঝুন না এই ঘটনা।
জি
কেন এখন আর এই পর্যন্ত আছি সারিয়া আয়ার দেখেছি মানে দুই সাইডে দিয়ে মোটরসাইকেল দিয়ে করে তো এই সিগন্যাল দিয়ে সিগন্যাল দিয়ে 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 এর দেখেছি এই অবস্থা, মানে মুরব্বী টাইপের মানুষ, এখন মানুষের চিনি না পারার। এখন আর রাতে এলাম, গাড়ির নিয়ন্ত্রণ করে দিলাম। এখন পুলিশ আসছে, হাইওয়ে পুলিশ আসছে, ওনারা আসুন, এখন যদি চিনিতে পারেন দেখুন।
ধন্যবাদ। একজন ভাই এখানে যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, দেখতে পাচ্ছেন থানা হাইওয়ে থানা পুলিশ তারা লাশ উদ্ধারের প্রক্রিয়া চালাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেন। যদি কেউ কারো মানে বয়োবৃদ্ধ আত্মীয় যার বয়স পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হতে পারে, এরকম যদি বয়স হয়ে থাকে তো একটু আমাদেরকে জানাবেন। হাটহাজারী চারিয়া ইজতেমা মাঠের সামনেই, এই যে ইজতেমা মাঠ, ইজতেমা মাঠের সামনে লাশটা কিন্তু পড়ে আছে এবং লাশের পরিস্থিতি খুবই ভয়াবহ। সড়ক কোনো বাহনে পিষ্ট হয়ে একেবারেই ওনার লাশটা এখানে পড়ে আছে, আমরা বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন ওনার একটা টুপি, আমি একটু টুপিটা আপনাদেরকে দেখাই। এই যে এটা ওনার টুপি, এখানে সবগুলো রক্ত। এই যে ওনার এটা টুপি, আর এদিকে সামনে আসুন, এটা ওনার জুতো। টুপি দেখালাম, জুতো দেখালাম, একটু একটু দেখেন। আমি হাইওয়ে থানা পুলিশ ভাইকে বলবো আর একটু ওয়েট করেন, সম্ভবত একটু ওয়েট করলে লোকজন জেনে জেনে আসতে পারবে। একটু হয়তো ওয়েট করলে মনে হয় হতে পারে, একটু রাস্তা থেকে একটু আলাদা করবেন। রাইট রাইট থানা পুলিশ, হাইওয়ে থানা পুলিশ বলছে লাশটা এখানে উদ্ধার করে পাশে নিয়ে যাবে। আপনারা যারা চারিয়া এখানে হাটহাজারী যারা মানুষ আছে, আমার মনে হচ্ছে যে এখানে তার আশেপাশে কেউ হতে পারেন। ইতিমধ্যে অনেক লোক এসেছেন, যারা ভিডিও দেখছেন সকাল ধরে। এই মুরব্বী সম্ভবত নামাজ পড়ছিল, টুপি আছে নিঃসন্দেহে, নামাজ পড়তে আসছে। এদিকে আসবেন দাদা, একটু এদিকে আসেন। কি দেখতে পেয়েছেন বা কি জানতে পেয়েছেন?
আমি এখানে যখন সকাল হয়েছে, আমরা তো এখানে কাজ করি, এসে দেখতেছি ওনার অ্যাক্সিডেন্ট, কিন্তু ওনাকে চেনার মতন কোনো জায়গা নেই।
অবকাশে চেহারা ইয়ে হয়ে গেছে একেবারে
হ্যাঁ, বিতর্কিত হয়ে গেছে। আর ওনার চিনার কোনো তেমন কোনো কিছু চিনে না, এতটুকু জানি।
অবকাশে। প্রিয় দর্শক, আপনারা একটু কি কি দেখতে পেয়েছেন এখানে আসার পর থেকে? কয়টার দিকে আসছিলেন?
এ সকাল চারটা হয়েছে আমি আসছি যে।
লাশ পরে আছে এভাবে না?
হ্যাঁ, এরকম পরে আছে গাড়ি ওর উপর যাচ্ছে আসছে যে এরকম আর কি।
আচ্ছা, একটু জুতোগুলো দেখান প্রিয় দর্শক, দেখেন এই জুতো দেখেন, জুতোগুলো দেখেন, কারো বাবা বা চাচা যেটা যাই হোক, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি বছর বয়স, ওনার জুতো হচ্ছে এরকম, আর মাথার টুপি হচ্ছে এটা। একটু দেখেন, ভিডিওটা শেয়ার করেন, হয়তো পাবো। আমি আবারও একটু আপনাদেরকে দেখাই, ওনার গায়ে যে পরিহিত ড্রেস আছে সেটা হচ্ছে যে এরকম, আর বাকি চেহারা কিছু নেই, মুখে দাঁড়িয়ে আছে, মুখে দাঁড়িয়ে একটু একটু লালছে, মুখে দাঁড়িয়ে একটু লালছে। যদি কেউ চিনে থাকেন একটু দ্রুত হাটহাজারী চারিয়া ইজতেমা মাঠের সামনে চলে আসবেন, চারিয়া ইজতেমা মাঠে চলে আসবেন এবং ওনাকে ওনার পরিচয় পেতে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।